হলদিয়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে পালিত হল সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। আজ ছাব্বিশে জানুয়ারি সারা দেশে মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে প্রজাতন্ত্র দিবস। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রতিষ্ঠান এবং প্রশাসনিক দপ্তরে স্বেচ্ছাসেবী এবং ব্যক্তিগত উদ্যোগে আজকের এই দিনটি সকলে পালন করছেন প্রজাতন্ত্র দিবস হিসেবে। হলদিয়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড প্রাক্তন কাউন্সিলর শ্রাবন্তী শাসমলের বাড়ির সামনেই তার নিজ উদ্যোগেই পালিত হলো প্রজাতন্ত্র দিবস। ওই এলাকার মানুষজনদের নিয়ে প্রভাত ফেরি, ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকের এই দিনটি পালন করা হয়। আজকের এই দিনে উপস্থিত ছিলেন স্থানীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এছাড়াও এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। সভায় সঞ্চালনা করেন প্রাক্তন কাউন্সিলর শ্রাবন্তী শাসমল।
মধ্যে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় চিত্তরঞ্জন খাড়া মহাশয়। আমি সম্মানীয় চিত্তরঞ্জন খাড়া মহাশয়কে অনুরোধ করব, আপনি জাতীয় পতাকা উত্তোলন করুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস কি? সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? মহাত্মা গান্ধীজি কি? মহাত্মা গান্ধীজি কি?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।